আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উপস্থিত হলাম আপনাদের সামনে rx official vlog channel থেকে আরও একটি নতুন Vlog নিয়ে। সময় যাচ্ছে আর ধেয়ে আসছে ভোরের আলো। ভোরের আলো আর একটু দেখতে পেলেই আমরা বেরিয়ে পড়ব। আর আপনারা সকলেই জানেন এখন শীতের মৌসুম।
শীত চলে যাচ্ছে, রস না খেলে কিভাবে? তাই আজ রস খাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম সবাই।
এখন বাজে প্রায় ছয়টার মতো। আমরা একে একে সকলে একত্রিত হচ্ছি তিনশো ফিটের আইসিসিবি গেটে। এখান থেকে আমরা বেরিয়ে পড়ব রস খাওয়ার উদ্দেশ্যে। আর আজকের ব্লগে আমরা পাড়ি দিচ্ছি এক অজানা রাস্তায়, যেখানে মিলবে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, গ্রাম বাংলার জীবনের সহজ সরলতা এবং শহরের বাস্তবতার এক অনন্য মিশ্রণ দেখতে পাবেন। এই যাত্রায় আপনাদের জন্য থাকছে রোমাঞ্চকর বাইক রাইড, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য এবং অরিজিনাল খেজুরের রসের স্বাদ। khejur rosh কোথায় পাওয়া যায়, কিভাবে যাবেন, সকল কিছুই থাকছে আজকের ব্লগে।
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never
Accident হয়েছে ভাই, Accident. ভিউয়ার্স, এখানে কুকুরের সাথে আমাদের একটি বাইক accident করেছে, দেখতে পাচ্ছেন তুমুল Jhogra হচ্ছে এখানে। মহিলাটি মেবি কুকুরটি লালন পালন করেন, তাই এত ক্ষিপ্ত হয়েছেন।
তাই ও Accident করছে, আমরা দাঁড়াবো না? এটা কি কথা বলতেছেন আপনি? ক্ষতি হয়েছে ওর, আর আপনি বলতেছেন যে কুকুরের জরিমানা দেওয়া লাগবে, এটা কি ধরনের কথা বলতেছেন?
Are you comedy me?
<laughs>
Are you comedy me?
गजब बेइज्जती है।
এই বেড়া যান, বেড়া যান, মহিলা লোক এত এত কথা লাভ নাই, এরা সারাদিন কাউ কাউ করতেই পারবো। আচ্ছা মহিলা মানে এত কথা লাভ নাই, চল চল। বাইরে যান, বাইরে যান, এত কথা লাভ নাই।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
দেখতেই পেলেন ভিউয়ার্স, এখানে কি হয়ে গেল। মহিলাটি আসলে কুকুরটি লালন পালন করেন, তাই এত ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। আসলে এখানে বাইকারেরও কোনো দোষ নেই, কুকুরটি হঠাৎ করেই বাইকের চাকার নিচে চলে আসে। আর কুকুরেরও তেমন কিছুই হয়নি, কুকুর চলে গিয়েছেন, অথচ কুকুর যে লালন পালন করেন সে এখানে একটা ঝগড়া সৃষ্টি করে ফেলেছিলেন। অথচ এখানে ক্ষতি হয়েছে সম্পূর্ণই বাইকারের। বাইকের বডি কিট ভেঙে গিয়েছে, তার পা ছিলে গিয়েছে, এখানে তার প্রায় বাইকের পেছনে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হবে। অথচ মহিলাটি বোঝার কোনো চেষ্টাই করছেন না, উল্টো ঝগড়া আরও বাড়িয়ে যাচ্ছেন। তাই আমরা সকলে বেরিয়ে আসলাম এখান থেকে। যাত্রাপথের শুরুতেই আমাদের সাথে হয়ে গেল একটি ঝামেলা। দেখা যাক সামনে কি হতে যাচ্ছে আজকের ব্লগে। চোখ রাখুন ব্লগে এবং এনজয় করুন আজকের ব্লগটি।
ভিউয়ার্স, আমরা এখন রাইড করছি গ্রামীণ রাস্তাগুলো দিয়ে। কিছুক্ষণের মধ্যেই আমরা গন্তব্যে পৌঁছে যাব। পৌঁছে গেলাম গন্তব্যে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সকল বাইকগুলো পার্কিং করা হয়েছে। প্রতিটা বাইকই দেখতে পাচ্ছেন মডিফিকেশন করা, এক থেকে দেড় লাখ টাকা প্রতিটা বাইকই মডিফিকেশন রয়েছে। আর এখানে সকলে দেখতে পাচ্ছেন হেলমেট পরে বাইক রাইডিং করে। আপনারা সকলেই যারা বাইক রাইডিং করেন অবশ্যই রাইডিং গিয়ার্স ব্যবহার করবেন, কারণ সৌন্দর্যের থেকে সেফটি বেশি জরুরি।
দীর্ঘ সময় জার্নির পরে চলে আসলাম রস খেতে। আমাদের বাইকগুলো এখানে সকল বাইক পার্কিং করে চলে যাচ্ছি রস খেতে। গ্রামের অনেকটা ভিতরে চলে এসেছি আমরা রস খাওয়ার জন্য। যে কুয়াশা এখানে, শ্বাস নিতে দেখতে পাচ্ছেন অসুবিধা হচ্ছে। গ্রামের একেবারে ভিতরে চলে আসলাম রস খাওয়ার জন্য। আমরা কাছাকাছি একেবারে চলে এসেছি। আপনাদের দেখাবো কীভাবে গাছ থেকে ডিরেক্টলি রস পেরে খাবো আমরা। এখন বের হতে কিছুটা লেটই হয়ে গেল, কারণ ওপাশে দেখতে পাচ্ছেন সূর্য মামা দেখা দিয়ে দিয়েছে। এই হচ্ছে সেই গাছ, রোদের আলোর জন্য দেখা যাচ্ছে কিনা জানি না। এখান থেকে আমরা আজ রস খাবো সবাই। গ্রামের এই আঁকা বাঁকা মেঠো পথগুলো দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে যখন এই শীতকাল। যে জায়গাটায় রস খেতে এসেছি জায়গাটিও বেশ সুন্দর। আমি আপনাদের দেখাচ্ছি জায়গাটি। এই যে পিছনেই দেখা যাচ্ছে গাছ, সবাই দাঁড়িয়ে আছে রস খাওয়ার জন্য। জায়গাটা আসলে অনেক সুন্দর।
রসগুলো নামিয়ে চলে যাচ্ছি বাইকগুলো নেয়ার জন্য। এখানে আমাদের সকলের বাইক রাখা আছে, দেখতে পাচ্ছেন। সবাই সবার বাইক নিয়ে এগিয়ে যাচ্ছে মাঠের দিকে। আমি আমার বাইকটা নিয়ে আসি, চলুন। গাছ থেকে তাজা দশ লিটার রস নামিয়ে চলে আসলাম বাইকগুলো নিয়ে যাওয়ার জন্য। বাইকগুলো মাঠে পার্কিং করেই আমরা ওইখানেই রস খাবো আজ। মাঠের মাঝখানে সকলেই সকলের বাইকগুলো পার্কিং করে নিলাম। এখন কিছু ফটোশ্যুট করব এখানে। সব বাইকগুলো দেখতে পাচ্ছেন পার্কিং করা হয়ে গেছে। এখানে ফটোশ্যুট করে দেন আমরা রস খাবো। একেবারে তাজা পিওর রস এখানে পেয়ে যাবেন। আর এই জায়গাটি সবাই বিন্দান নামেই চিনে। যদি রসওয়ালার নাম্বার লাগে তাহলে ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন।
বের হয়ে যাচ্ছি গ্রামের আঁকাবাঁকা রাস্তাগুলো দিয়েই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আরও এমন কন্টেন্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান। আমাদের সঙ্গেই থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।